আমার মনের ঘরেতে রেখেছি য রে দো জহানের বদশন রে দু জহানির বদশন বি কমলি রে আমার মনের ঘরেতে রেখেছি জর মনের ঘরেতে রেখে চিজা রে দো জহানির বদশন বি কমলি রে দো জহানির বদশন বি কমলি রে আমার তয়ার নুরে আমার মায়ার নূরে আমার তয়ার নুরে আমার মায়ার নুরে দো জহানদশন বি কমলি রে দো জহানি বদশন বি কমলি রে আমার মনের ঘরে তে রেখে খিজা মনের ঘরে তে रेखे जरे दो जहन सनबी कमली वाला रे दो जहन निर्बदन बी कमली रे मोरा जोदी डना वाला पाखी होता उदीना डर लगी उड़ जा मोरा जोदी डना वाला पाखी होता ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম হৃদয় জুড়ে দেখতাম আমি হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে দো জাহানের বদশন বি কমলি রে দো জাহানের বদশন বি কমলি রে আমার মনের ঘরেতে রেখেছি খিজার রে মনি রখরে তে রেখেছি খিজার রে দো জহানির বদশন বি কমলি রে দো জহানির বদশন বি কমলি রে আমর দয়ার নীরে আমার মায়ার নী রে আমার দয়ারে আমার মায়ার নবী রে দো জহানির বদশন বি কমলি রে দো জহানির বদশন বি কমলি রে আদি পিতা আজ পতে পড়ে নবী রসিলাতে আল্লাহ কবুল করে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবীর শিলাতে আল্লাহ কবুল করে সাকারতের বিছানাতে সাকারতের বিছানাটা দেখা দিয়ে রে দো জাহানের বাদশা নবি কমলিওয়ালা রে দো জাহানের বাদশা নবি কমলিওয়ালা রে আমার মনের ঘরে তে রেখেছি যারে রে ঘরেতে ঘরে তে রেখেছি যারে রে দো জহান বদশন বি কমলি রে দো জহানির বদশন বি কমলি রে আমার তোয়ার নবী আমার মায়ার নবীরে রে আমার দয়ার নবীরে রে আমার মায়ার নবীরে রে দো জহানির বদশন বি কমলিলা রে দো জহানির বদশন বি কমলি রে আমার মনের ঘরে তে রেখে খিজা রে মনের ঘরে তে रेखे जा रे दो जहन शन भी कमली वाला रे दो शन भी कमली वाला रे दो जहन निर्बदनबी